আজকে সাংবাদিকদেরকে তারা হত্যা করতেছে, কিছুদিন পর যারা প্রতিবাদ করবে তাদেরকে হত্যা করবে, তারপরে তারা এইরকম ভাবে দিন দিন হত্যা করতে থাকবে। মুআজ্জাজ হাজরিন, এই জন্য এখনই আমাদেরকে এই সন্ত্রাসীদের, এই পেটুয়া বাহিনীদেরকে রুখে দিতে হবে। আমরা যদি রুখে দেই, এরা আর কোনো দিনও হত্যা করতে পারবে না। এজন্য আজকে আপনারা দেখেছেন গাজীপুরের ভিতরে সাংবাদিক একজন ভাইকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়। সম্মানিত প্রিয় হাজরিন, যদি আমাদের বাংলাদেশে যদি কেসাস হত্যার বদলে হত্যা করা হতো, আমার সোনার বাংলাদেশে আর দ্বিতীয়ত কোনো দিন বাংলাদেশে কেউ কাউকে হত্যা করতে পারত না। আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কতলা। হে ঈমানদারগণ, তোমাদের উপরে কিসাসকে, তোমাদের উপরে হত্যাকে, এই হত্যার কিসাসকে তোমাদের উপরে ফরজ করা হয়েছে। তোমাদের উপরে এই হত্যার কিসাসকে ফরজ করেছেন। এই জন্য যদি সোনার বাংলাদেশে আজকে যেভাবে মানুষদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, যেভাবে সোনার বাংলাদেশে হত্যা করা হচ্ছে, আজকে যদি সোনার বাংলাদেশে একটা পার্লামেন্টে নিয়ে যাওয়ার পরে একটা কোনো মানুষকে যে হত্যা করতেছে, যে আজকে হত্যা করতেছে, তাকে যদি সোনার বাংলাদেশে প্রকাশ্যভাবে যদি তাকে ধরার পরে হত্যার বদলে হত্যা করা হইতো, কোরআনের আইন অনুযায়ী আমার দীর্ঘ বিশ্বাস আর সোনার বাংলাদেশে কোনোদিন হত্যা হইত না।